আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা মাঠে চলে এসেছি। আজকে আমাদের পেঁয়াজের জমিতে যে ঘাস হয় সেই ঘাসগুলো বিষ দিয়ে মারার জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভ্যান গাড়িতে পানি নিয়ে আসা হয়েছে। তো সামনেই আমাদের জমি, ওখানে আব্বু বিষ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো পুরো এরিয়া জুড়েই প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আমি দেখাচ্ছি বন্ধুরা দেখুন। তো আর কিছুদিন, কয়েকদিন, 2-3 দিন পরেই পানি দিয়ে দেওয়া হবে, দ্বিতীয় পানি। তো দেখতে পাচ্ছেন। আর একটা কথা না বললেই নয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা বিষের যে প্যাকেট, এগুলো প্রচুর পরিমাণে সব জায়গায় থাকে। আমাদের জমিতেও ছিল, উড়ে উড়ে গেছে। তো এগুলো ব্যবহার করার পর অবশ্যই বাড়িতে নিয়ে যাওয়া উচিত, কিন্তু তারা নেয় না। দেখতে পাচ্ছেন প্রতিটা জমিতেই এই যে প্লাস্টিক, এই দেখুন বোতলগুলো, এগুলো রেখে যায় এখানে, প্যাকেটগুলো সব যার যার মতো সব জমিতেই রেখে যায়। তো এগুলো অবশ্যই রেখে না যাওয়াই উত্তম, পরবর্তীতে ভালো ফসল হবে না এগুলোর জন্যই। দেখুন এগুলো যদি চাষের মধ্যে চলে যায় তাহলে ভালো ফসল হবে না। দেখতে পাচ্ছেন পুরো এরিয়া, দেখুন এখানেও একটি আছে, পুরো এরিয়া জুড়েই হাজার হাজার বোতল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ওই পাশ থেকে যে লাড়ার পালা আছে, এই লাড়ার পালার এই সাইডে চলে এসেছি। ওই জমিটিতে বিষ দেওয়া হচ্ছে। তো এটি হয়ে গেলেই আমাদের আজকের মতো বিষ দেওয়া শেষ। তো চারিপাশে অনেক পেঁয়াজ, অনেক বলতে কি পুরো এরিয়া জুড়েই শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।